আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিরে এলাম আবারও নতুন রেসিপি নিয়ে। আজকে আমি horlicks বানাবো বাড়িতে কিছু কিছু উপকরণ দিয়ে। তো আজকে আমি বাড়িতেই horlicks টা বানাবো, কিভাবে বানাবো আশা করছি এই ভিডিও তোমাদের ভালো লাগবে। শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকো, আর কি কি উপকরণ দিয়ে horlicks টা বানাবো তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, horlicks বানানোর জন্য বাড়িতে যে গমের ময়দা খায় সেই গম আমি জল দিয়ে ভালো করে ধুয়ে গমটা অঙ্কুর বাড়ানোর জন্য ভিজে রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর অঙ্কুর বেরিয়েছে। এবার আমি ভেঙে নিব। দেখো সমস্ত গমের অঙ্কুরটা বেরিয়েছে, এইভাবে ভালো করে ঝরিয়ে নিব। তো বন্ধুরা, এই যে ছোলাটাও ভিজে এইভাবে একটা কাপড়ে বেঁধে রেখে দিয়েছি। দেখো কত সুন্দর অঙ্কুরটা বেরিয়েছে আর এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। বন্ধুরা, এই যে গমটা একটু রোদ্দুর দেওয়ার দরকার হয় এখানে, তো আমি রোদ্দুর দিব না, গমটা ঝরঝরে আছে। এবার আমি চুলায় একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়া গরম হয়েছে। গরম কড়ায় গমটা দিয়ে দিব। কড়া গরম হয়েছে। বন্ধুরা, এই যে এইভাবে ভালো করে একবার মচমচে করে ভেজে নিব আর একটা কালার চলে আসছে, দেখো দেখো ঢেলে নিব। তো বন্ধুরা, সমস্ত গমের অঙ্কুরগুলো এইভাবে ভেজে নিয়েছি, ঢেলে নিব, ভাজা হয়েছে। অঙ্কুর বেরানো ছোলাটা দিয়ে দিয়েছি, এটা ভেজে নিব এইভাবে। ছোলাটাও ভাজা হয়েছে, ঢেলে নিব। বন্ধুরা, এখানে লাগবে মুগ ডাল। মুগ ডালটা ভেজে নিব, হালকা করে ভেজে নিব, হালকা করে একটু ভেজে নিব মুগ ডালটা। ভেজে নিয়েছি, ঢেলে নিব। বন্ধুরা, সমস্ত কিছু আমাদের ভাজা ভাজা হয়েছে। এবার দিয়ে দিব কাজু বাদাম। কাজু বাদাম রোদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি, দিয়ে দেবো বাদাম। রোদ্রে শুকানো হয়েছে, দিয়ে দিব। দিয়ে দিব ভাজা ছোলা। ইউটিউবে যারা নতুন বন্ধু এসেছে সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকবে। এবার ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নিব। বাড়ির কিছু উপকরণ দিয়ে horlicks, এই horlicks এ বিশাল প্রোটিন। বন্ধুরা, একটা মিক্সচার জার নিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো জারের ভিতরে ভাজা মশলাগুলো সমস্ত।
তো বন্ধুরা মিক্সচারে দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা চালনার সাহায্যে এইভাবে চেলে নেব। বন্ধুরা horlicks চেলে নিয়েছি, এবার দিয়ে দিব তাল মিশ্রি মিক্সচারে। তাল মিশ্রিটা গুঁড়ো করে দিলে আমাদের একদম রেডি হয়ে যাবে horlicks. গুঁড়ো করে নিয়েছি, দেখো কত সুন্দর গুঁড়ো হয়েছে। এবার দিয়ে দিব হরলিক্সে। ভাবতে পারো কিভাবে সহজ উপায়ে বাড়িতে horlicks বানানো হলো, একদম ঝটপট ঘরোয়া পদ্ধতিতে। তাও বা তো বন্ধুরা দোকানের মতো একদম horlicks বানানো রেডি হয়েছে। আর দোকানে কেনার কোনো প্রয়োজন নেই, সাড়ে তিনশো চারশো টাকা আড়াইশো টাকা দাম দিয়ে horlicks. তো দেখো কিভাবে বাড়িতে হরলিক্সটা বানিয়েছে, আর দারুণ হয়েছে হরলিক্সটা, এত সুন্দর হয়েছে বন্ধুরা। horlicks দিয়ে দিব, দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা হরলিক্সটা আমাকে দারুণ লেগেছে। আশা করছি ভিডিও তো খুব ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর পাশে থাকবে এইভাবে। সবাইকে ভিডিওটা শেয়ার করে দেবো অবশ্যই, আর সাবস্ক্রাইব করবে আগে। বন্ধুরা এইভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা horlicks বানাতে পারো খুব সহজ উপায়ে, আর কিছু অল্প কিছু উপকরণ দিয়ে, দোকানের কোনো প্রয়োজন নেই কেনার। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের টাটা।